আপনি কি কখনো ভেবেছেন কেন হাজার হাজার মানুষ একই কাজ করে, একই পরিশ্রম করে, কিন্তু ধনী হয় হাতে গোনা কয়েকজনই? সবাই ব্যবসা করতে চায়, সবাই বড় হতে চায়, সবাই সাকসেসফুল হতে চায়। কিন্তু বাস্তবতা হল, বেশিরভাগ মানুষ শুধু অন্যের কাজ কপি করে, আর কপি করে আপনি কখনোই আলাদা হতে পারেন না। এই জায়গাটাতেই শুরু হয় আজকের অডিও বুকের মূল কথা, zero to one. Zero to one মানে শূন্য থেকে এক, মানে একদম নতুন কিছু সৃষ্টি করা যা আগে পৃথিবীতে ছিল না। আর ওয়ান টু এন মানে কি? এক থেকে অনেক, মানে যেটা কেউ আগেই করেছে, আপনি সেটার আরেকটা কপি বানালেন। একটু চিন্তা করুন, ফেসবুক আসার আগে সোশ্যাল নেটওয়ার্ক ছিল না? ছিল। গুগল আসার আগে সার্চ ইঞ্জিন ছিল না? ছিল। তবুও ফেসবুক আর গুগল ইতিহাস বদলে দিল কেন? কারণ তারা কপি করেনি, তারা নতুন কিছু তৈরি করেছে। এই বইটি লিখেছেন Peter Thiel, পেপ্যালের সহপ্রতিষ্ঠাতা, ফেসবুকের প্রথম বিনিয়োগকারীদের একজন আর সিলিকন ভ্যালির সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল চিন্তাবিদ। এই বই আপনাকে শেখাবে না কিভাবে দ্রুত ধনী হবেন বা কিভাবে তিরিশ দিনে মিলিয়নিয়ার হবেন, বরং এটি শেখাবে কিভাবে এমনভাবে চিন্তা করবেন যেভাবে খুব কম মানুষ চিন্তা করে, আর ঠিক এই চিন্তাটাই আপনাকে আলাদা করবে। এই অডিও বুকে আমরা জানব কেন প্রতিযোগিতা সবসময় ভালো নয়, কেন নিরাপদ চাকরি ভবিষ্যতের জন্য বিপজ্জনক হতে পারে, কেন ভবিষ্যৎ কল্পনা না করে তৈরি করতে হয়, আর কেন সত্যিকারের সাফল্য আসে জিরো থেকে ওয়ানে যাওয়ার মধ্য দিয়ে। আপনি যদি উদ্যোক্তা হন, স্টার্টআপ করতে চান অথবা শুধু আলাদা করে চিন্তা করতে চান, এই অডিও বুক আপনার জন্যে। এটি GyanPot চ্যানেল, যেখানে আমরা বইয়ের গভীর ভাবনাগুলোকে সহজ ভাষায় তুলে ধরি। আপনি যদি চান নিজের চিন্তাকে আপগ্রেড করতে, ভিড় থেকে আলাদা হতে এবং ভবিষ্যৎকে শুধু কল্পনা না করে তৈরি করতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, কারণ সামনে যা আসছে তা আপনার চিন্তার দিকটাই বদলে দিতে পারে। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জানব জিরো টু ওয়ান আর ওয়ান টু এনের পার্থক্য এবং কেন কপি করা মানুষ কখনো ইতিহাস তৈরি করতে পারে না। Peter Thiel-এর মতে, বিশ্ব বদলায় তারা যারা কপি করে না, বরং নতুন কিছু সৃষ্টি করে। এখন প্রশ্ন হল, এই নতুন কিছু আসলে কি? Peter Thiel এই জায়গাটাতেই আমাদের সামনে খুব পরিষ্কার একটি ধারণা দেন, জিরো টু ওয়ান এবং ওয়ান টু এন। এই দুটার পার্থক্য না বুঝলে আপনি সারা জীবন পরিশ্রম করবেন, কিন্তু কখনো আলাদা হয়ে উঠতে পারবেন না। ধরুন পৃথিবীতে আগে কোনো গাড়ি ছিল না, হঠাৎ কেউ আবিষ্কার করল গাড়ি। এই আবিষ্কারটাই হল জিরো টু ওয়ান, শূন্য থেকে এক।
এখন সেই গাড়ির আরেকটা মডেল বানানো, আরেকটা কোম্পানি খোলা, আরেকটা ফিচার যোগ করা, এসব হলো ওয়ান টু এন, মানে আগে যা আছে সেটাকেই বড় করা, ছড়িয়ে দেওয়া। Peter Thiel বলেন, ওয়ান টু এন হল প্রগ্রেসের অনুভূতি, কিন্তু জিরো টু ওয়ান হল আসল প্রগ্রেস। একটু বাস্তব উদাহরণ দেখি। ধরুন বাংলাদেশে একজন নতুন রেস্টুরেন্ট খুলল, আরেকজন পাশেই আরেকটা রেস্টুরেন্ট খুলল, তারপর আরেকজন। সবাই একই খাবার, একই মেনু, একই দাম। এটা ওয়ান টু এন। এতে ব্যবসা হয়, কিন্তু বিপ্লব হয় না। কিন্তু ভাবুন, যদি কেউ এমন একটা ধারণা নিয়ে আসলো যেখানে মানুষ ঘরে বসে খাবার অর্ডার করতে পারে, অ্যাপের মাধ্যমে ডেলিভারি পায়। শুরুর দিকে মানুষ হাসবে, বলবে এটা আবার কি? কিন্তু পরে সেটাই হয়ে উঠবে ফুড ডেলিভারি ইন্ডাস্ট্রি। এটাই zero to one. Peter Thiel বলেন, কপি করা সহজ, কিন্তু নতুন কিছু ভাবা কঠিন। আর মানুষ সহজ পথটাই বেছে নেয়। এজন্যই আমরা দেখি একটা বিজনেস আইডিয়া ভাইরাল হলে পরদিনই তার একশোটা কপি বাজারে আসে। কিন্তু প্রশ্ন হল, এই কপিগুলো কি ইতিহাসে জায়গা পায়? উত্তর না, কারণ তারা ভবিষ্যৎ তৈরি করছে না, তারা শুধু বর্তমানের টুকরো ভাগ করছে। জিরো টু ওয়ান মানে শুধু প্রযুক্তি না, এটা চিন্তার ব্যাপার। আপনি যদি বলেন আমি অন্যদের থেকেও ভালো করব, এটা ওয়ান টু এন। কিন্তু আপনি যদি বলেন আমি এমন কিছু করব যেটা কেউ ভাবেইনি, এটাই zero to one. Peter Thiel একটা ভয়ঙ্কর কথা বলেন, যে সমাজ শুধু কপি করে সে সমাজ থেমে যায়, কারণ কপির শেষ আছে কিন্তু সৃষ্টির শেষ নেই। এই কারণেই তিনি বলেন, ভবিষ্যৎ কখনো নিজে নিজে আসে না, ভবিষ্যৎ তৈরি করতে হয়। আর ভবিষ্যৎ তৈরি হয় শুধু তখনই যখন কেউ সাহস করে জিরো থেকে ওয়ানে যাওয়ার সিদ্ধান্ত নেয়।
কিন্তু এখানেই আরেকটা বড় প্রশ্ন উঠে আসে, যদি সবাই নতুন কিছু তৈরি করতে চায় তাহলে প্রতিযোগিতা কেন এত বেশি? আর কেন প্রতিযোগিতা অনেক সময় আপনাকে দুর্বল করে দেয়? লেখক এই প্রশ্নের উত্তরগুলো খুব চমৎকারভাবে দিয়েছেন। এখন এই বিষয়টাই আমরা জানব, কেন প্রতিযোগিতা আপনাকে ধ্বংস করে। আগের অংশে আমরা প্রশ্ন তুলেছিলাম, যদি সবাই নতুন কিছু করতে চায় তাহলে প্রতিযোগিতা এত ভয়ঙ্কর কেন? Peter Thiel এই জায়গায় এসে একদম উল্টো কথা বলেন। তিনি বলেন, Competition is for losers, প্রতিযোগিতা পরাজিতদের জন্য। শুনতে হয়তো কেমন কেমন লাগছে, কিন্তু একটু গভীরে গেলে বিষয়টা পরিষ্কার হবে। আমাদের ছোটবেলা থেকেই শেখানো হয়, ভালো হতে হলে প্রতিযোগিতা করতে হবে, একজনকে হারাতে হবে, এক ধাপ এগিয়ে থাকতে হবে। কিন্তু বাস্তব জীবনে প্রতিযোগিতা কি করে জানেন? এটি আপনাকে বর্তমানে আটকে রাখে, এটি আপনাকে অন্যের দিকে তাকিয়ে বাঁচতে শেখায়, এটি আপনাকে নতুন কিছু ভাবতে দেয় না। একটু ব্যবসার উদাহরণ দেখি। ধরুন এক বাজারে দশটি দোকান আছে, সবাই একই জিনিস বিক্রি করছে। একজন দাম কমায়, আরেকজন আরও কমায়। ফলাফল? লাভ কমে, মান কমে, চাপ বাড়ে, কেউই সুখী না। এটাই প্রতিযোগিতার বাস্তব রূপ। Peter Thiel বলেন, প্রতিযোগিতায় কেউ জেতে না, শুধু সবাই ধীরে ধীরে হারে।
এবার ভাবুন অন্য একটা পরিস্থিতি। একটি কোম্পানি এমন একটা প্রোডাক্ট বানালো যেটার কোনো বিকল্প নেই, কেউ তুলনাই করতে পারছে না। এই কোম্পানির দরকার নেই দাম কমানোর, চাপ নেওয়ার, প্রতিদিন লড়াই করার। এটাই হল মনোপলি। আমাদের শেখানো হয়েছে মনোপলি খারাপ, কিন্তু Peter Thiel বলেন, "Good monopoly is progress." কারণ ভালো মনোপলি নতুন ভ্যালু তৈরি করে, ভবিষ্যতের চিন্তা করতে পারে, দীর্ঘমেয়াদে ইনোভেশন করে। গুগলের কথা ভাবুন। আপনি কি গুগলকে প্রতিদিন প্রতিযোগিতার কথা ভাবতে দেখেন? না, কারণ তারা এমন জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে তারা আলাদা। ফেসবুক, অ্যামাজন, অ্যাপেল সবাই মনোপলির কাছাকাছি। তারা প্রতিযোগিতা করে না, তারা নিজেদের ক্যাটেগরি তৈরি করে। Peter Thiel বলেন, আপনি যদি প্রতিযোগিতায় নামেন, তাহলে আপনি স্বীকার করে নিচ্ছেন আপনি আলাদা নন। কিন্তু জিরো টু ওয়ানের দর্শন হল, এতটাই আলাদা হও যাতে প্রতিযোগিতা অপ্রাসঙ্গিক হয়ে যায়। এখন প্রশ্ন আসে, সবাই কি মনোপলি বানাতে পারে? উত্তর, না। কিন্তু সবাই নিজের ছোট জায়গায় মনোপলি বানাতে পারে। একটি ছোট মার্কেট, একটি নির্দিষ্ট সমস্যা, একটি ইউনিক সমাধান। Peter Thiel বলেন, "Start small and monopolize." ছোট জায়গা দখল করো, তারপর ধীরে ধীরে বড় হও। এখানেই তিনি আমাদের শেখান, ভবিষ্যৎ গড়ে ওঠে যুদ্ধ করে নয়, বরং বুদ্ধি দিয়ে জায়গা তৈরি করে। এখন আমরা জানব পাওয়ার অফ সিক্রেটস সম্পর্কে, যে সত্যগুলো সবাই দেখে না। যদি আপনি সত্যি আলাদা কিছু তৈরি করতে চান, তাহলে আপনাকে এমন কিছু বিশ্বাস করতে হবে যেটা বেশিরভাগ মানুষ বিশ্বাস করে না। Peter Thiel এই জায়গাটাকেই বলেন সিক্রেট। এখানে সিক্রেট মানে কোনো লুকানো ষড়যন্ত্র না। এর মানে হল এমন একটি সত্য যা চোখের সামনে আছে, কিন্তু মানুষ দেখতে পাচ্ছে না বা বিশ্বাস করতে সাহস করছে না। Peter Thiel খুব শক্ত একটি প্রশ্ন করেন, "What important truth do very few people agree with you on?" মানে এমন কোন গুরুত্বপূর্ণ সত্য আছে যেটাতে তুমি বিশ্বাস করো, কিন্তু বেশিরভাগ মানুষ করে না? এই প্রশ্নের উত্তরই ঠিক করে দেয় আপনি জিরো টু ওয়ান করতে পারবেন কিনা। একটা সময় ছিল, মানুষ ভাবত ইন্টারনেটে মানুষ নিজের ছবি দেবে না, নিজের তথ্য শেয়ার করবে না। এই বিশ্বাস সবাই করত। কিন্তু মার্ক জাকারবার্গ ভিন্নভাবে ভাবলেন। তিনি বিশ্বাস করলেন মানুষ আসলে কানেক্ট হতে চায়। এই বিশ্বাসটাই ছিল ফেসবুকের সিক্রেট। একইভাবে একসময় মানুষ ভাবত অনলাইনে পেমেন্ট নিরাপদ না। কিন্তু পেপ্যাল বিশ্বাস করল বিশ্বাস তৈরি করা গেলে অনলাইনেই টাকা চলবে। এটাই তাদের সিক্রেট। Peter Thiel বলেন, যদি আপনার আইডিয়াটা সহজেই সবাই মেনে নেয়, তাহলে সেটা সিক্রেট না। কারণ সত্যিকারের সিক্রেট শুরুতে অদ্ভুত লাগে, অসম্ভব লাগে, কখনো কখনো হাস্যকরও লাগে। কিন্তু ইতিহাস বলে সব বড় পরিবর্তন শুরু হয়েছে একটি অজনপ্রিয় বিশ্বাস দিয়ে। আর এখানেই বেশিরভাগ মানুষ থেমে যায়, কারণ মানুষ ভুল হতে ভয় পায়, মানুষ একা দাঁড়াতে ভয় পায়। কিন্তু জিরো টু ওয়ানের মানুষ বলে, আমি ঠিক কিনা জানি না, কিন্তু আমি ভিন্নভাবে ভাবব।
Peter Thiel বলেন, যদি আপনি সিক্রেট খুঁজে পান, তাহলে সেটাকে লুকিয়ে রাখার দরকার নেই, বরং সেটাকে কাজে লাগাতে হবে। কারণ সিক্রেট মানে শুধু জানা না, সিক্রেট মানে কিছু বানানোর সুযোগ।
The power of সিক্রেটের পর যেই বিষয়টি আমাদের ভবিষ্যতের জন্য প্রয়োজন, সেটা হল ফাউন্ডেশনস ম্যাটার্স। শক্ত ভিত ছাড়া ভবিষ্যৎ গড়া যায় না। Peter Thiel বলেন, ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভুল হয় শুরুর সিদ্ধান্তগুলোতে। শুরুতে নেওয়া ভুল সিদ্ধান্ত পরে হাজার গুণ বড় সমস্যায় পরিণত হয়। এই কারণেই তিনি বলেন, "Foundation matters more than speed", মানে দ্রুত শুরু করার চেয়ে সঠিকভাবে শুরু করা বেশি জরুরি। একটি কোম্পানির ভিত্তি তৈরি হয় কয়েকটি মূল জিনিস দিয়ে। প্রথমত, কো ফাউন্ডার নির্বাচন। Peter Thiel খুব পরিষ্কারভাবে বলেন, ভুল কো ফাউন্ডার মানে প্রায় নিশ্চিত ব্যর্থতা। কারণ কো ফাউন্ডার হল আপনার চিন্তার সঙ্গী, আপনার সবচেয়ে কাছের সিদ্ধান্ত গ্রহণকারী এবং সংকটের সময় আপনার সবচেয়ে বড় শক্তি বা দুর্বলতা। ভবিষ্যতে ঝগড়া, মতভেদ, কোম্পানি ভেঙে যাওয়ার বেশিরভাগ কারণ এখান থেকেই শুরু হয়। দ্বিতীয়ত, ওনারশিপ ও কন্ট্রোল। শুরুর দিকেই ঠিক না করলে সমস্যা হয়। কে কতটা মালিক, কে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, কার কথা শেষ কথা, এই বিষয়গুলো পরে ঠিক করতে গেলে কোম্পানি বড় হলেও ভিতরে ভিতরে দুর্বল থাকে। তৃতীয়ত, দীর্ঘমেয়াদী ভিশন। Zero to one বলে, আপনি যদি শুরুতেই জানেন না দশ বছর পরে আপনি কোথায় যেতে চান, তাহলে আজকের সিদ্ধান্তগুলো এলোমেলো হয়ে যাবে। শক্ত ফাউন্ডেশন মানে পরিষ্কার লক্ষ্য, পরিষ্কার দায়িত্ব, পরিষ্কার সিদ্ধান্ত কাঠামো। Peter Thiel বলেন, অনেক স্টার্টআপ মারা যায় আইডিয়ার অভাবে নয়, মরে ভিত্তি দুর্বল হওয়ার কারণে। একটা ভবন যত উঁচু হবে, তার ভিত তত গভীর হতে হবে। ঠিক তেমনি একটি সিক্রেট যত বড় ভবিষ্যৎ তৈরি করবে, তার ফাউন্ডেশন তত বেশি মজবুত হওয়া চাই। এখন প্রশ্ন আসে, ভিত যদি তৈরি হল, তাহলে সেই ব্যবসা কিভাবে অন্যদের হারিয়ে টিকে থাকবে? কিভাবে সে কম্পিটিশনে না গিয়ে একা দাঁড়াবে? এই প্রশ্নের উত্তরই আছে The Mechanics of a Great Business বিষয়টিতে। The Mechanics of a Great Business. আপনি ইতোমধ্যেই সঠিক ফাউন্ডেশন তৈরি করেছেন এবং ব্যবসার মূল নিয়ন্ত্রণ ঠিকঠাক আছে। এখন প্রশ্ন আসে, কিভাবে এই ব্যবসা সত্যিই টিকে থাকবে এবং বড় হবে? Peter Thiel বলেন, শুধু ভালো আইডিয়া বা প্রোডাক্ট যথেষ্ট নয়, আসল শক্তি আসে চারটি মেকানিক্সের মাধ্যমে। প্রথম, নিজস্ব প্রযুক্তি। একটি ব্যবসা টিকে থাকে যখন তার প্রযুক্তি অনন্য এবং কপি করা কঠিন। গুগলের সার্চ অ্যালগোরিদমের মতো, প্রতিযোগী একই রকম সার্চ ফলাফল দিতে পারে না। যদি আপনার কিছু নিজস্ব না থাকে, আপনি কেবল অন্যদের অনুরূপ হবেন। দ্বিতীয়, নেটওয়ার্কের শক্তি। যত বেশি মানুষ আপনার প্রোডাক্ট ব্যবহার করবে, তত তা মানে বৃদ্ধি পাবে। ফেসবুকের মতো প্ল্যাটফর্মে যত বেশি বন্ধু যুক্ত হয়, নতুন ব্যবহারকারীর জন্য এটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে। একটি ছোট প্রোডাক্টও নেটওয়ার্কের মাধ্যমে বড় প্রভাব ফেলতে পারে।
তৃতীয়, পরিমাণে বড় হওয়ার সুবিধা। বড় আকারের ব্যবসা কম খরচে বেশি উৎপাদন করতে পারে। অ্যামাজনের ওয়্যারহাউজিং বড় পরিমাণে পণ্য রাখলে প্রতি ইউনিটের খরচ কমে যায়। ব্যবসা যত বড় হবে, প্রতিযোগীকে টিকে থাকা আরও কঠিন হবে। চতুর্থ, ব্র্যান্ডের শক্তি। মানুষ শুধু প্রোডাক্ট নয়, বিশ্বাস ও অভিজ্ঞতা কিনে। অ্যাপলের ক্ষেত্রে মানুষ ফোন কেনে না, তারা অভিজ্ঞতা কিনে। ব্র্যান্ড থাকলে প্রতিটি প্রোডাক্ট স্বয়ংক্রিয়ভাবে আকর্ষণীয় হয়ে যায়। যদি ব্যবসা এই চারটি মেকানিক্সের ওপর ভিত্তি করে তৈরি হয়, তা কেবল টিকে থাকবে না, বরং বাজারে একচেটিয়াভাবে প্রভাব বিস্তার করবে। তবে শুধু প্রোডাক্ট বা মেকানিক্স যথেষ্ট নয়, সেলস এবং ডিস্ট্রিবিউশনের সঠিক কৌশল ছাড়া ব্যবসা বড় হতে পারে না। চলুন, এখন এই বিষয়টি সম্পর্কেও জেনে নিই।
সেলস এবং ডিস্ট্রিবিউশন। আপনি যদি মনে করেন শুধু একটি দুর্দান্ত প্রোডাক্ট বানানো হলে মানুষ নিজে থেকেই আসবে, তা ভুল। Peter Thiel বলেন, ভালো প্রোডাক্টই বিজনেসকে বাঁচায় না, বরং সেলস এবং ডিস্ট্রিবিউশনই করে। অনেক স্টার্টআপ মরেছে ঠিক এই কারণেই। একটি ছোট বাজারে ভালো প্রোডাক্ট থাকলেও যদি সেটি ঠিকভাবে পৌঁছানো না যায়, মানুষ জানবে না এবং ব্যবসা কখনো বড় হবে না। ঠিক বিপরীতে, একটি সঠিক বিক্রয় কৌশল এবং বিতরণ ব্যবস্থা থাকলে ছোট প্রোডাক্টও বিশাল সাফল্য পেতে পারে। উদাহরণ, পেপাল যখন অনলাইন পেমেন্টে প্রবেশ করল, তাদের প্রোডাক্টটি যথেষ্ট ভালো ছিল, কিন্তু প্রথমে কেউ ব্যবহার করত না। তারা অফলাইন মার্কেটিং এবং ইমেল ইনভাইট ব্যবহার করে দ্রুত গ্রাহক সংগ্রহ করল। এখানেই তাদের সেলস এবং ডিস্ট্রিবিউশন স্ট্র্যাটেজির শক্তি ফুটে উঠল। ছোট কোম্পানি বড় হতে চায়, তারা প্রথমে ছোট মার্কেটকে সঠিকভাবে জয় করতে হবে। যে কোনো বড় মনোপলির শুরু হয় ছোট মার্কেট থেকে। এখানে সঠিক সেলস কৌশল এবং গ্রাহকের সঙ্গে সম্পর্ক তৈরি করার ক্ষমতা অপরিহার্য। এই যাত্রা না বুঝলে প্রোডাক্ট যতই ভালো হোক, বাজারে টিকে থাকা প্রায় অসম্ভব। এগুলোর পরে লেখক যে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন, সেটি হল স্টার্টআপ মিথ বা বাস্তবতা বুঝে পরিকল্পনা করা। চলুন তাহলে আমরা জেনে নিই এই সম্পর্কে। স্টার্টআপ মিথ ভাঙা। অনেকেই ভাবেন কঠোর পরিশ্রম করলেই সফলতা আসে। Peter Thiel এই ধারণাটাই চ্যালেঞ্জ করেছেন। তিনি বলেন, কঠোর পরিশ্রমের পাশাপাশি সঠিক দিকের পরিশ্রম করতে হবে। শুধু সময় দেওয়া যথেষ্ট নয়, পথও ঠিক করতে হবে। এটি বোঝার জন্য একটা গল্প দিই। একজন নতুন উদ্যোক্তা রিয়ান প্রতিদিন বারো ঘণ্টা কাজ করতেন, কিন্তু তার স্টার্টআপ ক্রমশ লস করছিল, কারণ তিনি শুধু কঠোর পরিশ্রম করছিলেন, কিন্তু সঠিক মার্কেট বা সমস্যা সমাধানের দিক চিন্তা করছিলেন না। থিয়েল বলেন, "Luck plays a role, but planning beats luck every time." অর্থাৎ ভাগ্য কিছুটা সাহায্য করতে পারে, কিন্তু পরিকল্পনা ছাড়া পরিশ্রম কোনো কাজে আসে না।
আরেকটি মিথ হল, লিন স্টার্টআপ সবসময় সফল হয়। লেখক বলছেন, লিন স্টার্টআপ কেবল টুল, কিন্তু চিন্তার দিক ভুল হলে টুল কাজে আসে না। উদাহরণ, অনেক উদ্যোক্তা শুরুর দিকে শুধু প্রোডাক্ট পরীক্ষা করায় ব্যস্ত থাকেন, কিন্তু তারা বাজারের প্রকৃত সমস্যাগুলো বোঝেন না। ফলে প্রোডাক্ট যতই ভালো হোক, গ্রাহক পায় না। এখানেই বোঝা যায়, hard work plus smart thinking plus right problem equals to success. শুধু কঠোর পরিশ্রম করলে স্টার্টআপ হিট হবে না। Peter Thiel একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছুঁড়ে দেন, "Are you solving a problem that really matters?" অর্থাৎ, আপনি কি এমন সমস্যার সমাধান করছেন যা ভবিষ্যৎ বদলাতে পারে? রিয়ান এই প্রশ্নের উত্তর খুঁজে বের করলেন, নতুন প্রোডাক্ট তৈরি করলেন যেটা ছোট কিন্তু গুরুত্বপূর্ণ সমস্যা সমাধান করে। সেই মুহূর্তেই তার কোম্পানি ট্র্যাকশন পেতে শুরু করল। সুতরাং এই অধ্যায় থেকে আমরা শিখি, মিথ ভাঙতে হবে, কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়। ভাগ্য চাইলেও পরিকল্পনা এবং সঠিক দিক না হলে সফলতা আসে না। লিন স্টার্টআপ কেবল টুল, চিন্তার দিক ঠিক রাখতে হবে। সঠিক সমস্যা খুঁজে বের করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন, আপনি কি আপনার স্টার্টআপের জন্য ঠিক সেই গুরুত্বপূর্ণ সমস্যা চিহ্নিত করতে পারেন? যদি হ্যাঁ, তাহলে পরবর্তী অধ্যায়টি দেখলে বুঝবেন কীভাবে সেই সমস্যা থেকে ভবিষ্যতের বিজনেস তৈরি করা যায়।
ফিউচার থিঙ্কিং, ভবিষ্যতের পরিকল্পনা ও চেতনা। আগের অংশে আমরা শিখেছি, সঠিক সমস্যা খুঁজে বের করা এবং সঠিক পরিকল্পনা ছাড়া স্টার্টআপ হিট করা সম্ভব নয়। এখন দেখা যাক ভবিষ্যতের চিন্তা, ফিউচার থিঙ্কিং কীভাবে আমাদের সিদ্ধান্ত ও উদ্যোগকে গঠন করে। Peter Thiel বলছেন, দুই ধরনের অপটিমিজম আছে, ইনডেফিনিট অপটিমিজম এবং ডেফিনিট অপটিমিজম। ইনডেফিনিট অপটিমিজম, মানুষ বিশ্বাস করে ভবিষ্যৎ ভালো হবে, কিন্তু তারা পরিকল্পনা করে না। তারা ভাবেন ভবিষ্যৎ স্বয়ংক্রিয়ভাবে উন্নত হবে। উদাহরণ, অনেক দেশে শিল্প ও প্রযুক্তি উন্নত হচ্ছে, কিন্তু মানুষ শুধু অপেক্ষা করছে, কোনো নির্দিষ্ট দিক পরিবর্তন করতে চাইছে না। ডেফিনেট অপটিমিজম, মানুষ বিশ্বাস করে ভবিষ্যৎ ভালো হবে, কিন্তু সেটার জন্য কাজ করতে হবে। তারা পরিকল্পনা করে, রিস্ক নেয় এবং ভবিষ্যৎ গড়ার জন্য পদক্ষেপ নেয়। উদাহরণ, ইলন মাস্ক স্পেসএক্সের মাধ্যমে চাঁদ ও মঙ্গল অভিযানকে বাস্তবে রূপ দিচ্ছেন। থিল বলেন, যে স্টার্টআপ সত্যি জিরো টু ওয়ান তৈরি করে, তারা ডেফিনেট অপটিমিজমের মানুষ। তারা শুধু ভবিষ্যতের স্বপ্ন দেখে না, তারা সেই স্বপ্ন বাস্তবে আনার রাস্তাও খুঁজে বের করে। একটি ছোট্ট উদাহরণ, রিয়া একজন উদ্যোক্তা। তিনি দেখলেন শহরের ছোট ব্যবসাগুলো অনলাইন বিক্রির সুযোগ হারাচ্ছে। ইনডেফিনেট অপটিমিজম করলে তিনি শুধু আশা করতেন যে সব ঠিক হয়ে যাবে। কিন্তু রিয়া ডেফিনেট অপটিমিজম দেখালেন। তিনি ছোট ব্যবসাগুলোর জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করলেন। ফলাফল, ছোট ব্যবসাগুলো অনলাইনে বিক্রি শুরু করল এবং তার কোম্পানি দ্রুত ট্র্যাকশন পেল।
এই অধ্যায়ের মূল শিক্ষা: ভবিষ্যৎ গড়তে হলে শুধু আশা নয়, পরিকল্পনা প্রয়োজন। ইনডেফিনিট অপটিমিজম আপনাকে বসিয়ে রাখবে, ডেফিনিট অপটিমিজম আপনাকে কাজ করতে শেখাবে। যে সমস্যা সত্যিই গুরুত্বপূর্ণ, তার সমাধানে কাজ করলে আপনি ভবিষ্যতের একটি অংশ হয়ে যাবেন। এবার প্রশ্ন, আপনি কি নিজের ভবিষ্যতের জন্য নির্দিষ্ট পরিকল্পনা তৈরি করেছেন, নাকি শুধু আশা করছেন? যদি আপনার পরিকল্পনা তৈরি হয়, পরের অধ্যায়ে আমরা দেখব zero to one mindset, যেখানে আপনার মনোভাব, রিস্ক নেওয়া এবং সাহসী সিদ্ধান্ত নেওয়ার পদ্ধতি নিয়ে আলোচনা হবে।
Zero to one mindset, সাহস, উদ্যোগ ও ভিন্নভাবে ভাবা। আগের অংশে আমরা দেখেছি, ভবিষ্যতের জন্য শুধু আশা নয়, পরিকল্পনা প্রয়োজন। এবার দেখা যাক সেই পরিকল্পনা সফল করতে মনোভাব বা মাইন্ডসেট কতটা গুরুত্বপূর্ণ। Peter Thiel বলেন, Employee mindset versus founder mindset. Employee mindset: মানুষ নিরাপদে থাকে, ঝুঁকি নিতে ভয় পায়। তারা মূলত কমফর্ট জোনে থাকে এবং নির্দেশ অনুসরণ করে। উদাহরণ, একজন কর্মকর্তা অফিসে নিয়ম মেনে কাজ করেন, কিন্তু নতুন কিছু উদ্ভাবন বা উদ্যোগ নেওয়া থেকে সরে থাকেন। ফাউন্ডার মাইন্ডসেট: মানুষ নিজের উদ্যোগ নেয়, ঝুঁকি মেনে চ্যালেঞ্জ গ্রহণ করে। তারা সমস্যার মূল কারণ খুঁজে বের করে, নতুন সমাধান তৈরি করে। উদাহরণ, স্টিভ জবস, যিনি প্রযুক্তির সীমা অতিক্রম করে নতুন পণ্য ও অভিজ্ঞতা তৈরি করেছিলেন। College and career advice. Thiel college শিক্ষার্থীদের জন্য বলেন, শুধুমাত্র চাকরি খুঁজবেন না, বরং এমন দক্ষতা তৈরি করুন যা আপনাকে নিজস্ব উদ্যোগের পথে নিয়ে যাবে। রিস্ক ও কমফর্টের মধ্যে বেছে নিতে হবে। দীর্ঘমেয়াদে যে ঝুঁকি নেওয়া সঠিক, সেটাই আপনাকে আলাদা করবে। বাস্তব উদাহরণ, রাহুল একটি টেক স্টার্টআপ শুরু করতে চায়। এমপ্লয়ি মাইন্ডসেট, তিনি বড় কোম্পানিতে নিরাপদে চাকরির জন্য প্রস্তুত হতেন। ফাউন্ডার মাইন্ডসেট, তিনি নিজের ধারণা নিয়ে বাজারে যাচ্ছেন, ঝুঁকি নিচ্ছেন এবং সম্ভাব্য অসুবিধার সমাধান খুঁজছেন। ফলাফল, ফাউন্ডার মাইন্ডসেট তাকে জিরো টু ওয়ান ক্রিয়েশনের পথে নিয়ে যায়। মূল শিক্ষা: নতুন কিছু তৈরি করতে হলে আপনার চিন্তাভাবনা এবং মনোভাব, দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। ঝুঁকি নেওয়ার সাহসই আপনাকে একচেটিয়া বা monopoly অর্জনের পথে নিয়ে যায়। কমফর্ট জোন ছেড়ে নতুন পথ তৈরি করা জিরো টু ওয়ান মাইন্ডসেটের মূল।
এই পর্যন্তই ছিল আজকের এই অডিওবুক সামারি। আর হ্যাঁ, শেষ কথা হল, আপনি যদি ভিন্নভাবে ভাবতে শিখতে, নতুন কিছু তৈরি করতে এবং সত্যিকারের একচেটিয়া সাফল্য অর্জন করতে চান, তাহলে জিরো টু ওয়ান আপনার জন্য অপরিহার্য।
Peter Thiel আমাদের শেখান, সফল হওয়ার জন্য কপি নয়, অরিজিনালিটি দরকার। ঝুঁকি নেওয়া, সুযোগ খুঁজে বের করা এবং পরিকল্পিতভাবে কাজ করা আপনার জীবন ও ব্যবসায় পরিবর্তন আনবে। চলুন, এবার বইয়ের মূল শিক্ষাগুলো দেখাই। Zero to one versus one to N। নতুন কিছু সৃষ্টি করা মানে জিরো টু ওয়ান, কপি করা মানে ওয়ান টু এন। ফেসবুক, গুগলের উদাহরণ দেখায় অরিজিনালিটি কিভাবে আলাদা করে। Monopoly vs competition। প্রতিযোগিতা ক্ষতিকর, monopoly শক্তি দেয়। পারফেক্ট বিজনেস তৈরি করতে কম্পিটিশন এড়িয়ে চলুন। গুগল, অ্যামাজনের গল্প এটি বোঝায়। The power of secrets. এমন সত্য খুঁজুন যা অন্যরা দেখছে না বা বিশ্বাস করতে সাহস করছে না। সিক্রেট মানে সুযোগ, যা আপনাকে নতুন কিছু বানাতে সাহায্য করে। Foundations matter. শক্ত ভিত ছাড়া বড় কিছু তৈরি করা যায় না। কো ফাউন্ডার নির্বাচন, ওনারশিপ, ইনসেন্টিভস, এই ভিত্তি ব্যবসার মূল। Mechanics of a great business। Proprietary technology, network effects, economies of scale, branding, এই চারটি শক্তির সমন্বয়ে ভালো ব্যবসা তৈরি করে। সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশন। শুধু ভালো প্রোডাক্ট যথেষ্ট নয়, বিক্রি এবং ডিস্ট্রিবিউশনকে অবহেলা করলে ব্যবসা ব্যর্থ হবে। স্টার্টআপ মিথস। কঠোর পরিশ্রম সমান সফলতা নয়, পরিকল্পনা, ঝুঁকি এবং বাস্তবতা বোঝা জরুরি। ফিউচার থিঙ্কিং। ভবিষ্যতের জন্য শুধু আশা নয়, পরিকল্পনা দরকার। ইনডেফিনিট অপটিমিজম নয়, ডেফিনিট অপটিমিজমের দিকে মনোযোগ দিন। Zero to one mindset। Employee mindset নয়, ফাউন্ডার মাইন্ডসেট নিন। কমফর্ট জোন ছেড়ে ঝুঁকি নিন, নতুনত্বের পথে এগোন। আইডেন্টিটি অ্যান্ড অ্যাকশন। আপনার চিন্তাভাবনা, বিশ্বাস এবং পদক্ষেপ একত্র হয়ে ভবিষ্যৎ গঠন করে। ছোট পদক্ষেপগুলো বড় পরিবর্তনের ভিত্তি। আপনি যদি সাহসী হন, অরিজিনালিটি খুঁজে বের করতে পারেন এবং zero to one mindset রাখেন, আপনি শুধু সফল হবেন না, আপনার জীবন, ব্যবসা এবং চারপাশের মানুষকেও পরিবর্তন করতে পারবেন। আজই শুরু করুন। ছোট পদক্ষেপ নিন, ঝুঁকি নিন এবং একচেটিয়া পথ তৈরি করুন। যদি আপনি এই বইটি উপভোগ করেছেন, লাইক, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনি কোন সিক্রেট বা নতুন ধারণা নিয়ে প্রথম পদক্ষেপ নেবেন?